গোলাম রব্বানী, জুবায়ের, গোলাম রব্বানী ও শাহ আলম এরা কোনোদিনই চাঁদাবাজি করতে দৃষ্টি উপেক্ষা করে শত শত মানুষের এই মানববন্ধন, হাজার হাজার আলম ও গোলাম রব্বানী এরা প্রকৃত সেই জনদরদী নেতা, যার কারণে কিছু কুচক্রী মহলের ষড়যন্ত্রের শিকার হয়ে তারা আজ জেল হাজতে আছেন। আমরা অবিলম্বে প্রশাসনকে অনুরোধ করি, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা একটু প্রেস ক্লাবের সামনে এসে দেখে যান এরা কতটা জনপ্রিয় নেতা। এই প্রবল ঝড় বৃষ্টির মধ্যে হাজার হাজার মানুষ রাস্তায় দাঁড়িয়েছে মানববন্ধনে। জনপ্রিয়তা নেতা না হলে এইটা সম্ভব না। সংগ্রামী সুধীবৃন্দ, এ পর্যায়ে
যোগ দিয়েছেন। আমি বলতে চাই শুধু একটা কথা, আজকে যারা এই সন্তোষের মাটিতে চক্রান্ত করে জুবায়ের, শাহ আলম সহ গোলাম রব্বানী, যাদেরকে আপনারা ষড়যন্ত্রমূলকভাবে এই সন্তোষ বিএনপিকে ঘুরিয়ে দিতে যারা আজকে তাদেরকে গ্রেপ্তার করেছেন, তাদেরকে এই মানববন্ধনের মধ্য দিয়ে আমি হুঁশিয়ারি দিতে চাই, কুচক্রী মহল, আপনারা সাবধান হয়ে যান। আপনারা অবিলম্বে সঠিক তদন্তের মাধ্যমে, আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সঠিক তদন্তের মাধ্যমে আপনারা যারা প্রকৃত দোষী তাদেরকে দোষী সাব্যস্ত করে আপনারা জেল হাজতে নেওয়ার ব্যবস্থা করেন। আর জুবায়ের, গোলাম রব্বানী, শাহ আলমদের মতো দেশপ্রেমিক যারা রাজনীতিবিদ আছে তাদেরকে আপনারা অবিলম্বে অবিলম্বে তাদেরকে আপনারা ছাড়ার ব্যবস্থা করেন। ষোলো বছর যে আওয়ামী ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা ছিল, তখন কিন্তু টাঙ্গাইলের প্রায় প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা উপজেলায় কিন্তু মোটামুটি সব বিএনপির অফিস ভাঙচুর করা হয়েছে। কিন্তু আপনারা জানেন প্রিয় বন্ধুগণ, সন্তোষের যে বিএনপির কার্যালয় ছিল সেটা কিন্তু জুবায়ের আঙ্কেলের নেতৃত্বে কোন আওয়ামী লীগের ফ্যাসিস্ট ভাঙতে পারে নাই। অতএব আপনাদের বুঝতে হবে এই জুবায়েরকে, সন্তোষের মাটিতে জুবায়েরের জনপ্রিয়তা কি। অতএব আমি প্রশাসনের ভাইদের কাছে অবিলম্বে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এসে প্রিয় বন্ধুগণ দেখে যান, এখানে আজকে গণজোয়ারি প্রমাণ করে যে জুবায়ের, গোলাম রব্বানী তারা কতটা এই জনগণ বান্ধব নেতা। আমি আমি এই যে মানহানি করা হয়েছে আজকে বিএনপির যারা বিগত বছরগুলোতে নির্যাতিত ছিল তাদেরকে যারা আপনারা আজকে মানহানি করেছেন, এই মানহানির জবাব কিন্তু আপনাদের দিতে হবে। এবং পাশাপাশি অবিলম্বে তাদেরকে আমরা আমাদের এই সন্তোষের মাটিতে দেখতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারেক জিয়ার দীর্ঘজীবী হোক, বাংলাদেশ জিন্দাবাদ।
বক্তব্য নিয়ে আসছেন ভাই হাফেজ মোহাম্মদ আলী হুজুরকে তার সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা যাদের জন্য মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি তারা সবাই নিরপরাধ।
শাহ আলম আট নাম্বার ওয়ার্ডের সেক্রেটারি। ওনারা সকলেই জাতীয়তাবাদী ছাত্র জাতীয়তাবাদী লোক দলের সাথে সম্পৃক্ত। আমাদেরকে হেয় প্রতিপন্ন ভাবে এই ঘটনা ঘটানো হয়েছে। যদি নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে তারা দোষী সাব্যস্ত হয়, তাহলে তাদেরকে যদি দোষী সাব্যস্ত হয় তাহলে তাদেরকে জয়ের রায় দেওয়া হবে, তাদের যে শাস্তি দেওয়া হবে তারা আমরা মেনে নেব। আর যদি প্রকৃতপক্ষে দোষী না হয় তাহলে তাদেরকে সসম্মানে মুক্তি দেওয়া হোক এবং দোষী ব্যক্তিদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। এই নিরপেক্ষ বিচার কার্য পরিচালনা করার জন্য একটি স্বাধীন নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনকরণের জোর দাবি জানাচ্ছি। যারা আজকে এই বৃষ্টির দিনে ভিজে এখানে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমাদের তিন পরিবারের পক্ষ থেকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এত জনগণ একটা ইয়ের জন্য আসছেন, মানববন্ধন করতেছেন, কি জন্য? যারা এদেরকে বলা হচ্ছে যারা গ্যাং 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 হিসেবে যারা দাবি করে তাদের বিচার চাই, যারা করে নাই তাদের মুক্তি চাই। আমার ছেলে অত্যন্ত সৎ, দিন আনে দিন খায়, বাঙ্গুরি ব্যবসা করে, ছেলে চাকরি করে, ছেলেরা লেখাপড়া করে। আমার আমার বাড়ির পাঁচজন নির্বাচন নির্বাচন অফিসে চাকরি করে। আমি প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলাম। আমি আমার ছেলে নির্দোষ এই হিসাবে আমি দাবি করি এবং মুক্তি চাই। এবং তার সাথে আরো দুইজন আছে আমার ছাত্র গোলাম রব্বানী, শাহ আলম, এদেরও আমি মুক্তি চাই। আর আসল দোষী যারা তাদেরকে ইনকোয়ারি করে তাদেরকে বের করে প্রকৃত শাস্তি দেওয়া হোক। আর তোবাইয়ের আম্মা অত্যন্ত কাঁদতে কাঁদতে অসুস্থ মুমূর্ষু অবস্থায় আছে। এই পর্যন্ত বলে আমি আমার বক্তব্য।
সংগ্রামী সাথে এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে, এত ঝড় এবং বৃষ্টি উপেক্ষা করে জুবাইরের দুই ভাই সচিবালয়ের প্রথম শ্রেণীর কর্মকর্তা, একজন এমবিবিএস ডাক্তার, সে নিজেও বড় ব্যবসায়ী। জুবাইরের প্রত্যেকটা ভাই সমাজে ইস্টাবলিশ। তারপর গোলাম রব্বানী, গোলাম রব্বানীও একজন প্রাক্তন প্রধান শিক্ষকের ছেলে, তার ভাই একজন অবসরপ্রাপ্ত ব্যাংকার, স্কুলের স্কুল কলেজের কর্মকর্তা। দুই ভাই তিন ভাই দীর্ঘদিন প্রবাসের সাথ থেকে কোটি কোটি টাকা। আর প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আগামী সাত দিনের মধ্যে তদন্ত করে প্রকৃত দোষীদের গ্রেপ্তার করে নির্দোষ ব্যক্তিদের মুক্তি দান করে যদি না করেন তাহলে টাঙ্গাইল শহরে আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়বে, তার দায়ভার কিন্তু আপনাদের নিতে হবে। অতএব
রব্বানী ভাইয়ের কিছু হলে, জুবায়ের ভাইয়ের কিছু হলে, আলম ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
সংগ্রামী সুধী, প্রশাসনের কাছে করজোড়ে মিনতি, আপনারা প্রকৃত দোষীদের গ্রেফতার করুন ও নির্দোষ ব্যক্তিদের মুক্তি দিন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার আজকের আমাদের মানববন্ধন কর্মসূচি সমাপ্তি ঘোষণা করলাম। এখন আমাদের সাংবাদিক সম্মেলন, প্রেস ক্লাবের দ্বিতীয় তলায় সাংবাদিক সম্মেলন হবে। সাংবাদিক ভাই সহ মানে শুধু ভুক্তভোগী পরিবারের সদস্যরা প্রেস ক্লাবের ওই হল রুমে গিয়ে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।